আসসালামু আলাইকুম প্রিয় SSC 26 batch, আজকে হচ্ছে তোমাদেরকে আমি ঢাকা বোর্ড 2025 সালে আসা যে চেঞ্জিং সেন্টেন্সটা আসছে সেটি তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝাই দিব। ভাই এমন ভাবে তোমাকে বুঝাই দিব, তোমার যেই কোয়েশ্চেনে তুমি দেখো না কেন এটা নিয়ে তোমার আর এই জীবন ইহ জীবনে আর তোমার কোনো প্রবলেম তোমার ফেস করতে হবে না। সো জাস্ট ভিডিও শুরু করার আগে আমি জাস্ট আমার জানতে চাই একটা প্রশ্ন, আমার যে ছোট ভাইটা আছে, আমার যে ছোট আপুটা আছে, তারা বাংলাদেশের কোন জেলা থেকে ভাইয়ার ক্লাসগুলো দেখে একটু কি কষ্ট করে কমেন্টে অ্যান্সার করতে পারবে না যে বলো ভাইয়া আমি বাংলাদেশের একদম এক প্রান্ত থেকে আপনার ক্লাস দেখি, আমি ওই প্রান্ত থেকে ক্লাস দেখি, মিডল পয়েন্ট থেকে আপনার ক্লাস দেখি, জাস্ট এগুলো বলো তুমি। হ্যাঁ, আমি জাস্ট দেখতে চাই আমার ছোট ভাই আপুরা কোন জেলা থেকে বাংলাদেশের আমার ক্লাসগুলো দেখে থাকে। সো আর কথা দীর্ঘায়িত না করে চলো শুরু করা যাক। দেখো প্রথমে যেটা দেওয়া আছে, আর এই যে চেঞ্জিং সেন্টেন্স, এই চেঞ্জিং সেন্টেন্সের মাঝে আগে তোমার যেটা থাকতো ডিগ্রি থাকতো, আবার কি থাকতো ভয়েস থাকতো। বাট তোমরা যখন SSC 26 batch 2026 সালে পরীক্ষা দিবা তখন কিন্তু তোমাদের এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে ভয়েস আসবে না, আবার ডিগ্রিও আসবে না। সো চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে 2025 সালে যে ভয়েস এবং ডিগ্রি থেকে যে কোয়েশ্চেন গুলো আসছিল ওইগুলো আমি স্কিপ করছি, কারণ তোমাদের তো আর এগুলো পরীক্ষায় আসবে না, এটা তো তোমার এখন শিখে লাভ নাই, তুমি HSC তে পরে শিখো সুন্দর করে। তো দেখো এখন জাস্ট আমরা তিনটা জিনিস প্র্যাকটিস করবো যেগুলো হচ্ছে তোমার SSC তে পরীক্ষায় আসবে, এই 26 সালে আসবে। একটা হচ্ছে affirmative negative, assertive interrogative exclamatory, আর একটা হচ্ছে তোমার কি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। তো দেখো এক নম্বর যে প্রশ্নটা আছে ইট লিভস টুগেদার, এখানে ইট বলতে হচ্ছে মূলত মৌমাছিকে বোঝাচ্ছে। হ্যাঁ, ইট লিভস টুগেদার, এরা বা ইহা কি করে একসঙ্গে কি করে বসবাস করে। এটা তোমাকে প্রশ্নে বলছে কি করার জন্য, নেগেটিভ করার জন্য ভাই বলছে। আর নেগেটিভ করা ভাইয়া কি তোমাকে শেখাইছে না? একদম ইজি, যে কখনো কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে তুমি যদি নেগেটিভ করতে চাও টেন্স অনুযায়ী ওখানে কি দিবা, নট দিবা, অর্থাৎ ওই সেন্টেন্সটাকে নেগেটিভ করবা না, করবা না বোধক করবা, আর যে মেইন ওয়ার্ডটা থাকে ওই মেইন ওয়ার্ডটার বিপরীত শব্দ করে দিবা, তাহলে হয়ে যাবে। জাস্ট আবারও বলতে তুমি দেখো একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স যদি দেওয়া থাকে ওটাকে যদি আমি নেগেটিভ করি টেন্স অনুযায়ী আমার কি করতে হবে, এটারে নট দিতে হবে, অর্থাৎ অক্সিলারি ভার্বের সাথে কি দিতে হবে, নট দিতে হবে। আর মেইন যে ওয়ার্ডটা থাকবে ওটারে কি করতে হবে, অপোজিট করতে হবে, অপোজিট করতে হবে মানে বিপরীত শব্দ করতে হবে, হ্যাঁ অপোজিট ওয়ার্ড করতে হবে। এটা হচ্ছে মেইন কাজ আমাদের। এখন দেখো তো এটা কোন টেন্সে আছে, ইট লিভস টুগেদার, এখানে লিভস ভার্বটা যে আছে কোন ফর্মে আছে, ভি1 ফর্ম, অর্থাৎ present indefinite tense. Present indefinite tense কে আমরা যদি নেগেটিভ করি, নট যুক্ত করি, তখন আমাদের কি দিতে হয়, do not কিংবা ডাজ not দিতে হয়। কি দিতে হয়, সাবজেক্টের পরে কি করতে হয়, do not কিংবা ডাজ not দিতে হয়। আবার খেয়াল করো কখনো কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের ভার্বটা যদি তোমার কি থাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে, তখন ওটাকে তুমি যদি নট করতে চাও, নেগেটিভ করতে চাও, তাহলে তোমার সাবজেক্টের পরে কি করতে হবে, do not কিংবা ডাজ not দিতে হবে। এবার এখন আমি সাবজেক্টের পরে do not দিব নাকি ডাজ not দিব এটা ডিপেন্ড করে আসলে সাবজেক্টটা কি আছে। এখানে ইট যেহেতু একটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে আমি ইটের পরে কি নিব, ডাজ not নিব। আর যদি এখানে কি থাকতো থার্ড পারসন সিঙ্গুলার ছাড়া অন্য কিছু একটা থাকতো তখন আমি কি নিতাম, do not নিতাম। যদি এখানে ইট আছে ইটের সাথে কি নিব, ডাজ not নিব। তাহলে ধরো এটাকে এখানেই করলাম, It does not, it does not, এরপরে যে এই যে লিভ ভার্বটা যে আছে, লিভের সাথে দেখো তো আমি তোমাদেরকে বারবার বলি যে do not বলো, ডাজ not বলো কিংবা did not বলো, এগুলোর পরে যে মেইন ভার্বটা থাকে না, এটা কি ফর্ম হয়? বেস ফর্ম হয়, অর্থাৎ রুট ফর্মটা হয়, কোর ফর্মটা হয়। তুমি do not, does not, did not এগুলোর পরে ভার্বের সাথে কখনো কি করতে পারবে না, এস বাই এস যুক্ত করা একটা ফর্ম তুমি চাইলে দিতে পারবে না। Do not, does not, did not এগুলোর পরে ভার্বের সাথে কি করতে পারবে না, আইএনজি করতে পারবে না বা বি টু ফর্ম করতে পারবে না। জাস্ট do not কিংবা ডাজ not এর পরে মেইন যে ভার্বটা থাকবে, মূল যে ভার্বটা থাকবে, এটা কোর ফর্মটা তোমাকে দিতে হবে, রুট ফর্মটা দিতে হবে, বেস ফর্মটা দিতে হবে। সো এখানে লিভস এস যুক্ত আছে, কিন্তু ডাজ not এর পরে তুমি লিভস দিতে পারবে না, জাস্ট এটার মেইন যে বেস ফর্মটা আছে এই ভার্বের এটা দিতে হবে। লিভস এর বেস ফর্ম কি, কোথা থেকে এই লিভস ভার্বটা আসছে? লিভ থেকে আসছে, তাই না? তাহলে it does not live. এরপরে আমি কি বলছিলাম, ওই অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যে মেইন একটা ওয়ার্ড থাকবে ওটাকে কি করে দেব, বিপরীত শব্দ করে দিব। টুগেদার মানে কি একসঙ্গে, এটার বিপরীত শব্দ কি হইতে পারে? একসঙ্গে, একা, কি একা একা, একা একা, একা একা, একসঙ্গে সবাই একসাথে, আর এটার বিপরীত শব্দ একা একা। তো টুগেদারের বিপরীত শব্দ কি হইতে পারে? একটা ওয়ার্ড আছে অ্যালোন। কি অ্যালোন মানে একা একা, তাই না? সো দেখো এটাকে আমি কিভাবে অ্যাফার্মেটিভ ছিল আমি নেগেটিভ কিভাবে করলাম, টেন্স অনুযায়ী এটাকে কি করছি, নেগেটিভ করছি, নট করছি। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য আমরা do not কিংবা ডাজ not দিব সাবজেক্টের পরে। যেহেতু সাবজেক্ট হিসেবে এখানে ইট আছে, এই জন্য আমি কি নিলাম, ডাজ not নিলাম। It does not R do not, does not, did not এগুলোর পরে মেইন ভার্বের বেস ফর্ম বসে। লিভস এর বেস ফর্ম কি? শুধু live, it does not live. R together এর বিপরীত শব্দ কি? অ্যালোন। ওকে, তাহলে এটা হয়ে গেল। এটা বাংলা অর্থ ছিল ইট লিভস টুগেদার, এরা হচ্ছে মৌমাছি যারা আছেন এরা হচ্ছে একসঙ্গে বসবাস করে। আর বিপরীত নেগেটিভ ফর্ম কি হবে, যে it does not live alone, মানে এরা কি করে না, একা একই বসবাস করে না, যে একজন একজন, হ্যাঁ আলাদা আলাদা এরকম বসবাস করে না, এটার মানে হচ্ছে সবাই একসাথেই বসবাস করে। সো শেষ। এবার দেখো bees collect nectar from the flowers. Nectar মানে হচ্ছে তোমার ফুল থেকে, এই যে তোমার মৌমাছি যারা আছে, তোমার ফুল আছে না, ফুলের যে ফুল থেকে তোমার একটা রস সংগ্রহ করে না, পরে ওই রস দিতে তারা কি করে, মধু তৈরি করে। তো এটা বলতেছে বিস কালেক্ট নেকটার, তারা কি করে, রস সংগ্রহ করে বা মধু সংগ্রহ করে বলতে পারো, ফ্রম the flowers, ফুল থেকে, ফুল থেকে কি সংগ্রহ করে, রস সংগ্রহ করে, নেকটার সংগ্রহ করে, এন্ড মেক হানি, এবং ওই রস দিয়ে তারা কি করে, মৌমাছিগুলা মধু তৈরি করে। তো এটা কোন সেন্টেন্সে আছে? যেহেতু কি আছে মাঝে এন্ড আছে, এন্ড এর আগে একটা ক্লজ এবং এন্ড এর পরে কি আছে আরেকটা ক্লজ। তো এটা যেহেতু এন্ড আছে এবং এন্ড এর আগে পরে একটা ক্লজ আছে, অবশ্যই এটা কি সেন্টেন্স, তোমাকে মানতে হবে এটা কম্পাউন্ড সেন্টেন্স, রাইট? এখন দেখবো আমি এটাকে কি করতে বলছে, এটাকে সিম্পল করতে বলছে নাকি কমপ্লেক্স করতে বলছে। দেখে তো কি করতে বলছে, সিম্পল করতে বলছে।
এই যে চ্যালেঞ্জের ক্লাসগুলোতে আমি বুঝাইছি তোমাকে, বারবার চিৎকার করে করে আমি তোমাকে বলছি যে আমাকে যদি সিম্পল সেন্টেন্স করতে বলে আমার মাথার মাঝে একটা জিনিসই খেলাইবো, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্সে আমার যেমনি হোক সাবজেক্ট কয়টা রাখতে হবে, একটা রাখতে হবে, ফাইনাইট ভার্ব কয়টা রাখতে হবে, একটা রাখতে হবে, আর যদি কোনো ক্লজ মার্কার থাকে এগুলোর কি করতে হবে, বাদ দিতে হবে। এই জিনিসটা কিন্তু তোমার মাথার মাঝে রাখতেই হবে, তুমি যাই করো না কেন। তুমি দেখো, Bees collect nectar from the flowers, এই যে মৌমাছিগুলা তারা ফুল থেকে কি করে, নেকটার সংগ্রহ করে, এন্ড মেক হানি। হ্যাঁ, তুমি বলবা যে ভাইয়া সাবজেক্ট তো এখানে কম্পাউন্ড সেন্টেন্স, সাবজেক্ট তো দুইটা হওয়ার কথা, কিন্তু বিস একটা সাবজেক্ট মানলাম, আরেকটা সাবজেক্ট কো, এই ক্লজে তো কোনো সাবজেক্টই নাই। না আছে ভাই, কিন্তু এখানে সাবজেক্টটা কি রাখছে, এখানে এরা সাইলেন্ট করে রাখছে বা ইনভিজিবল, হ্যাঁ উহ্য করে রাখছে। এটার অর্থ হচ্ছে মৌমাছিরা কি করে, ফুল থেকে নেকটার সংগ্রহ করে এবং তারা কি করে, মধু তৈরি করে। এখানে সাবজেক্ট হিসেবে কি আছে, দে আছে, হ্যাঁ, এন্ড they make হানি, কিন্তু দেটা এখানে কি করে নাই, দেই নাই, এটা হচ্ছে তারা এখানে উহ্য অবস্থায় রাখছে। তো তাহলে কিন্তু এখানে সাবজেক্ট কি আছে, দে আছে, দুইটা সাবজেক্ট, দে একটা সাবজেক্ট, বিস একটা সাবজেক্ট। কিন্তু তুমি যখন এটাকে সিম্পল করতেছো, তুমি চাইলেই কি দুইটা সাবজেক্ট দিতে পারবা না, কারণ সিম্পল সেন্টেন্স সাবজেক্ট কয়টা থাকে, একটা থাকে। বুঝছো কিন্তু, ভালো করে বুঝছো আমি কিভাবে বলতেছি তোমাকে। এই যে একটা কম্পাউন্ড সেন্টেন্স, ফাইনাইট ভার্ব হচ্ছে এখানে দুইটা, কালেক্ট মানে ভার্বের V1 form, আর যে কোনো ভার্বের V1 form হচ্ছে কি, কি ভার্ব, এটা ফাইনাইট ভার্ব। এই যে মেক মানে কি করা, তৈরি করা, এটা ভার্বের V1 ফর্মে আছে, এটাও কি ভার্ব, একটা ফাইনাইট ভার্ব। তাহলে এই যে কম্পাউন্ড সেন্টেন্স, এখানে ফাইনাইট ভার্ব আছে কয়টা, দুইটা, কিন্তু আমি যখন সিম্পল নিব ফাইনাইট ভার্ব কয়টা রাখতে হবে, একটা। তাহলে অবশ্যই আমার প্রথম যে ফাইনাইট ভার্বটা আছে সেটাকে কি করে দিব আমি, নন ফাইনাইট করে দিব। আর নন ফাইনাইট কিভাবে করতে হয় ওইটাও তোমাদেরকে আমি শিখাইছি, to plus V1 verb plus ing verb V3। এভাবে আমি কি করতে পারি, নন ফাইনাইট তুমি বানাইতে পারো যে কোনো ভার্বকে। তো এবার আমি করি দেখি কি হইতে পারে, ভয় পাওয়ার কিছু নাই ভাইয়া। Bees collect nectar from the flowers, মৌমাছির হচ্ছে ফুল থেকে কি করে, নেকটার সংগ্রহ করে এবং হচ্ছে তারা কি করে, মধু তৈরি করে। আমি যদি এটাকে এভাবে চিন্তা করি যে এই যে কালেক্ট ভার্বটা আছে, কালেক্ট ভার্বটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এটাকে আমাকে নন ফাইনাইট করতে হবে। তো নন ফাইনাইট আমি এইভাবে করতে পারি, যেহেতু V1 form, এটা নন ফাইনাইট আমি করে দিই, V1 plus ING করে দিলে তো এটা কি হয়ে যাবে, নন ফাইনাইট হয়ে যাবে। তো আমি যদি কালেক্টিং বানিয়ে দিই, এই যে নন ফাইনাইট কিন্তু আমি বানিয়ে দিছি, collecting nectar from the flowers, nectar from, sorry দাঁড়াও, from the flowers, from the flowers, একটা কমা দিলাম। এই যে এন্ড আছে, এন্ড কিনে দিতে পারবা না, একটা চোর মারুন ধরে, একটা চোর দিব, এন্ড দিতে পারবি না, কেন দিতে পারবা? 100 বার তোমাকে বলতেছি আমি যে এটা তো কম্পাউন্ড সেন্টেন্স, আর কম্পাউন্ড সেন্টেন্সে তোমার একটা ক্লজ মার্কার থাকে, মানলাম একটা এন্ড কোঅর্ডিনেটিং ক্লজ মার্কার আছে, কিন্তু আমি যখন এটাকে সিম্পলে নিব, সিম্পলে কোনো ক্লজ মার্কার দিতে পারি? সিম্পল সেন্টেন্সে কোনো ক্লজ মার্কার হয় না, তাহলে এন্ডটা কেন বলতেছো এখানে দিবা, এন্ড তো উঠে যাবে।
তাহলে collecting nectar from the flowers, ফুল থেকে মধু সংগ্রহ করে কারা মধু তৈরি করে? মৌমাছিরা কি করে? মধু তৈরি করে। তাহলে যে এই যে বিস সাবজেক্টটা আছে এটা কোথায় নিয়ে আসবো? এখানে নিয়ে আসবো। বিস কি, এরপরে এই যে মেক হানি, মেক হানি, শেষে একটা full stop. Collecting nectar from the flowers, ফুল থেকে মধু সংগ্রহ করে, রস সংগ্রহ করে, বিস মেক হানি, তারা হচ্ছে কি করে? মধু তৈরি করে। এখন বলো তোরা সিম্পল সেন্টেন্স হয়েছে কিনা? খেয়াল করো এখানে কালেক্ট ফাইনাইট ভার্ব ছিল, কিন্তু আমি সিম্পলে তো ফাইনাইট ভার্ব একটা রাখতে হয়, যে মেক একটা ফাইনাইট ভার্ব রাখছি, তাহলে অবশ্যই এই কালেক্টরে আমি কি করতে হবে? নন ফাইনাইট করতে হবে। এই জন্য কালেক্টরে কি করে দিছি? কালেক্টিং করে দিছি, তাই না? আর এখানে একটা ক্লোজ মার্কার ছিল, এটাকেও সিম্পলে কেটে দিছি, বাদ দিয়ে দিছি। আর এখানে সাবজেক্ট ছিল কয়টা? দুইটা, একটা বিস আর একটা কি ছিল এখানে দে। দুইটা সাবজেক্ট তো রাখতে পারবো না, একটা সাবজেক্ট রাখতে পারবো, এই জন্য দেটা উঠাই দিছি, জাস্ট দের পরিবর্তে এখানে যে কি দিলাম, একটা সাবজেক্ট দিলাম, বিস দিলাম। হ্যাঁ, যে collecting nectar from the flowers bees make honey. তো এই ছিল। হ্যাঁ, আমি জানি না কে তোমাকে কিভাবে বোঝায়, তো আমি তোমাকে বলতেছি এইভাবে তুমি যদি শিখো, তোমার simple, complex, compound, affirmative, negative, তারপরে তোমার যে আছে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি, একদম ওয়াটার ওয়াটার হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট ওয়াটার ওয়াটার হয়ে যাবে। জাস্ট বুঝে বুঝে পড়াশোনা করো, আর গাধার মতো জাস্ট খালি অ্যান্সার যদি মুখস্থ করো, জীবন ভরা তুমি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বলো, অ্যাফার্মেটিভ, নেগেটিভ বলো, চেঞ্জিং সেন্টেন্সের মাঝে বা ইংলিশ সেকেন্ড পেপারের মাঝে তুমি দাস হয়ে থাকবা। ইংলিশ সেকেন্ড পেপার তোমার যা বলবো তোমার তখন তা করতে হবে। আর তুমি যদি ভাইয়ের মতো টেকনিক শিখো, তখন তুমি যা করবা, তুমি যা বলবা, ইংলিশ সেকেন্ড পেপার তাই করবো, তাই করতে বাধ্য, আমি বলে দিলাম। তো দেখো, এরপরে আমি যদি সি নাম্বারটা করি কি হবে বলো তো? একটু তোমরা চিন্তা করো, সব যদি আমি বলে দিই তাহলে তোমরা কি করলা বলো? আগে নিজে নিজে ব্রেনের মাঝে খাটাও, না পারলে তখন হচ্ছে আমার সহায়তা নিবা। হ্যাঁ, They dance most vigorously to find the nectar plentiful. হ্যাঁ, vigorously শব্দটা হচ্ছে তোমার তীব্রভাবে এরকম আর কি, আর plentiful মানে হচ্ছে প্রচুর। তাহলে এটার অর্থটা কি দাঁড়াচ্ছে? They dance, ওই যে মৌমাছিগুলো তারা নৃত্য করে, পাখাগুলা নাড়ায়, মোস্ট vigorously খুবই দ্রুত গতিতে, টু ফাইন্ড পাইতে, the nectar plentiful, হ্যাঁ প্রচুর পরিমাণে মধু পাইতে বা মধুর রস পাইতে তারা কি করে, তাদের হাত বা পাখাগুলা কি করে অনেক সুন্দর করে বা অনেক আগ্রহের সাথে দ্রুত গতিতে তারা ওগুলা নাড়ায়, হাতগুলা নাড়ায়। তো এই যে সেন্টেন্সটা, এটা কোন সেন্টেন্সে আছে? এই যে দে সাবজেক্ট, ড্যান্স মানে কি নৃত্য করা, এটা নাচা, এটা হচ্ছে কি ভার্বের P1, verb আছে, সাবজেক্টের পরে ভার্ব। বা আমরা জানি পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যে একটা সেন্টেন্স দিয়ে আছে যেটা কি দিয়ে শুরু হয়, সাবজেক্ট দিয়ে শুরু হয়। যেহেতু সাবজেক্ট দিয়ে শুরু হয় সেটা কি সেন্টেন্স? Assertive sentence. এবার আমি দেখি প্রশ্নকর্তা আমাকে কি করতে বলছে, এক্সক্লেমেটরি করতে বলছে। আর এক্সক্লেমেটরি যেহেতু করতে বলছে তাহলে আমার মাথার মাঝে খেলাইতে হবো, হয় আমি হাউ দিয়ে করবো, না হয় কি দিয়ে করবো, হোয়াট দিয়ে করবো। যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমাকে এক্সক্লেমেটরি করতে বলছে, আমার মাথার মাঝে খেলাইবো একটা জিনিস, হয় আমি কি দিয়ে করবো, এটা হাউ দিয়ে করবো, না হয় কি দিয়ে করবো, হোয়াট দিয়ে করবো। ভাইয়া তোমাকে বারবার তোমাকে শিখাই দিছে, এগুলোর কিন্তু অনেক সুন্দর ক্লাস দেওয়া আছে আমার বেসিক ক্লাস। তুমি যদি আজকে আমার ক্লাস নতুন করে থাকো, একটু কষ্ট করে আমার প্লেলিস্ট দেওয়া আছে চেঞ্জিং সেন্টেন্সের উপর, এগুলা দেখে আসো বেসিক ক্লাসগুলো, তখন এগুলো তোমার কাছে এই যে মধু তুলে না, মধুর চেয়েও বেশি তোমার কাছে মানে মধু মনে হবে তোমার কাছে।
তো আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমি যদি এক্সক্লেমেটরি করি, হাউ অথবা কি দিয়ে করতে পারি? হোয়াট দিয়ে করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে ভাই, আমি হাউ দিয়ে করবো নাকি হোয়াট দিয়ে করবো? যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে আর্টিকেল হিসেবে এ কিংবা এন থাকে, অ্যাসার্টিভ সেন্টেন্সে যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা দেওয়া থাকবে ওইখানে যদি আর্টিকেল হিসেবে এ বা এন থাকে, তখন আমি এক্সক্লেমেটরি সেন্টেন্স করব হোয়াট দিয়া। আর যদি ওই অ্যাসার্টিভ সেন্টেন্সে আর্টিকেল হিসেবে এ কিংবা এন না পাও, তখন তুমি কি দিয়ে করবা? হাউ দিয়ে করবা। বুঝছো কিনা? একটা অ্যাসার্টিভ সেন্টেন্স তোমাকে দেয়া থাকবে, ওই অ্যাসার্টিভ সেন্টেন্সে তোমার যদি আর্টিকেল হিসেবে এ কিংবা এন পাও, তখন তুমি ওইটাকে এক্সক্লেমেটরি করবা কি দেয়া? হোয়াট দেয়া। যদি আর্টিকেল এ বা এন না থাকে, তুমি কি দিয়ে করবা? হাউ দিয়ে করবা। তো দেখি আমার এই যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা দিছে, এখানে দেখি কোথাও আর্টিকেল আছে কিনা, আর্টিকেল বলতে এ বা এন আছে কিনা। They dance most vigorously to find the nectar plentiful. দেখো তো এই সেন্টেন্সটার কোথাও কি তুমি এ বা এন পাইছো? এ বা এন পাইছো? নাই। তো এ বা এন যেহেতু নাই, তাহলে আমার কি দিয়ে শুরু করতে হবে? হাউ দিয়ে শুরু করতে হবে। শুরুটা করলাম এক্সক্লেমেটরি how দিয়ে শুরু করতেছি, এটা সি নাম্বার, how দিয়ে করলাম। আর আমরা জানি হাউ এর পরে নরমালি কি বসে? একটা অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব বসে। হাউ এর পরে কি বসে? একটা অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব বসে। তো এই যে সেন্টেন্সটা এখানে এই যে মোস্ট ভিগোরাসলি, এখন তোমাকে কেন একটা জিনিস বুঝতে হবে ভাইয়া। বোঝার বিষয় হচ্ছে এই যে ভিগোরাসলি মানে হচ্ছে দ্রুত গতিতে, এরকম বোঝাচ্ছে, তারা পাখাগুলো অনেক দ্রুত গতিতে নাড়ায় আর কি, এরকম। তো ভিগোরাসলি মানে কি একটা কোন ফর্ম বলতো? একটা যেহেতু অ্যাডজেক্টিভের সাথে কি আছে? এলওয়াই আছে, তার মানে এটা কি ফর্ম? অ্যাডভার্ব ফর্ম বা অ্যাডভার্ব একটা। তো অ্যাডভার্ব যেহেতু আছে, তো আমি হাউ এর পরে কি বসাবো? একটা অ্যাডভার্ব বসাবো। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া এই যে মোস্ট যা আছে, মোস্ট আমরা কোথায় নেব? একটু খেয়াল করে দেখো, কখনো যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে ভেরি কিংবা গ্রেট থাকে, হ্যাঁ ভেরি কিংবা গ্রেট থাকে, তখন কি তুমি এই এক্সক্লেমেটরি করার সময় ভেরি কিংবা গ্রেট দিতে পারো না? এই ভেরি কিংবা গ্রেটটা কি করতে হয়? বাদ দিতে হয়। এই ভেরি একটা কি হিসেবে কাজ করে? ইন্টেন্সিফায়ার হিসেবে কাজ করে ভাই। কি হিসেবে কাজ করে? ইন্টেন্সিফায়ার। হ্যাঁ, ইন্টেন্সিফায়ার হিসেবে কাজ করে। ইন্টেন্সিফায়ার মানে কি? যেই অ্যাডজেক্টিভটা থাকবে বা যেই অ্যাডভার্বটা থাকবে, এটা কি করে? এটা তীব্রতাটা আরো বাড়ায় দেয়। তো এখানে ভিগোরাসলি মানে কি? সে কি করে? অনেক তীব্র গতিতে হাত পাকাগুলা বা পাখাগুলা কি করে? নাড়ায়। এখন কেমন গতিতে নাড়ায়? খুবই গতিতে বা খুবই হাত পাকা নাড়ায় বা পাখাগুলা নাড়ায়। এই মোস্টটা কি করতেছে? এই ভিগোরাসলি কি করতেছে? মডিফাই করতেছে। এই মোস্টটা কিন্তু এখানে কি একটা ইন্টেন্সিফায়ার। এখানে এই মোস্ট আছে না, মোস্ট যে কথা, এখানে মোস্ট না দিয়ে তোমার এখানে কি দিতে পারতো? ভেরিও কিন্তু দিতে পারতো, যে how they dance very vigorously, vigorously. হ্যাঁ, এই ভেরি আছে না, ভেরির একটা ইন্টেন্সিভ, ভেরি যেমন একটা ইন্টেন্সিফায়ার, মোস্ট হচ্ছে কি একটা ইন্টেন্সিফায়ার। তুমি ধরে নাও এখানে কি আছে? ভেরি আছে। আর ভেরি যে জায়গা বসাইতে পারবা ওইখানে অনেক সময় তুমি কি ইউজ করতে পারবা? ইন্টেন্সিফায়ার হিসেবে মোস্ট ইউজ করতে পারবা। এখন তুমি বলো, তোমার এখানে যদি ভেরি থাকতো, তুমি যখন এক্সক্লেমেটরি করতে তখন কি ভেরি দিতে পারো? তুমি ভেরিটাকে বাদ দিতে হয় না? সো ঠিক তেমনি ভাবে এখানে মোস্টটাও কি করতে হবে তোমার, যখন এক্সক্লেমেটরি করবে এটাকে বাদ দিতে হবে।
বুঝছো কিনা? আমি তোমাকে ভাই আবারও বলতেছি, আমি যখন অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করি, অ্যাসার্টিভ সেন্টেন্সে তোমার কি থাকে? ভেরি কিংবা গ্রেট থাকে, ওটার এক্সক্লেমেটরি করার সময় কি দিতে হয়? বাদ দিতে হয়। ঠিক তেমনি ভাবে আমি তোমাকে বলছি, ভেরি যেমন একটা ইন্টেন্সিফায়ার, ভেরি যেমন একটা ইন্টেন্সিফায়ার, ঠিক তেমনি ভাবে মোস্ট হচ্ছে একটা কি? একটা ইন্টেন্সিফায়ার। আমি যদি বলি হাইলি একটা ইন্টেন্সিফায়ার, অ্যাবসলিউটলি একটা কি ইন্টেন্সিফায়ার, কমপ্লিটলি একটা কি ইন্টেন্সিফায়ার। সো আমরা যখন অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করি, ওই ইন্টেন্সিফায়ার গুলো কি করতে হয়? বাদ দিতে হয়। এখানে ইন্টেন্সিফায়ার হিসেবে কি আছে? মোস্ট আছে, ভেরির কাজ করতেছে। অবশ্যই আমি যখন এক্সক্লেমেটরি করব, এই মোস্টটাকে আমাকে বাদ দিতে হবে। তো এই যা দেখো তুমি, এর তো তোমার অর্ধেক প্রবলেম শেষ হয়ে গেছে। অনেকে আবার তুমি মোস্ট দিতে চাই লাগলে বা মোস্ট দিয়ে দিছো, তো তুমি মোস্ট দিতে পারবা না। তাহলে হাউ, এরপরে অ্যাডভার্বটা দিতে হবে ভিগোরাসলি, হ্যাঁ, how vigorously, how vigorously. এরপরে যে কি কাজটা করবা, তুমি হাউ দিলা, অ্যাডভার্ব দিলা, এরপরে কি দিতে হয়? সাবজেক্ট দিতে হয়, এবং শেষে কি থাকে? ভার্ব থাকে। এবং যদি অতিরিক্ত কোনো কিছু থাকে বা ইনফিনিটিভ ফ্রেজ টেজ থাকে, এটা সবার শেষে দিতে হয়। তো তুমি how vigorously দিলা, এরপরে কি দিতে হবে? সাবজেক্ট দিতে হবে। কি দিতে হবে? সাবজেক্ট দিয়ে দিলা, এরপরে কি দিবা? ড্যান্স দিলা। এখন তুমি চাইলে যে বাকি যে অংশটা থাকে, অতিরিক্ত অংশটা, ইনফিনিটিভ ফ্রেজটা থাকে, এই যে দেখো to find the nectar plentiful, এটা একটা ইনফিনিটিভ ফ্রেজ। হ্যাঁ, তুমি চাইলে এটা সবার শেষে রাখতে পারো, to find the nectar plentiful. এই যে দেখো হয়ে গেল একটা exclamatory sentence. How vigorously they dance, তারা কত তীব্রতার সাথে কি করে তা পাখাগুলা নাড়ায়, to find the nectar plentiful. এখন বলতে পারো যে ভাইয়া যে আপনি তো এইভাবে করলেন যে প্রথমে হাউ দিলেন মানলাম, এরপরে অ্যাডভার্বটা দিলেন, এরপরে সাবজেক্ট নিয়ে আসলেন, তারপরে ভার্ব এবং শেষে ইনফিনিটিভ ফ্রেজ রাখছেন। এখন আমি যদি এইভাবে করি যে হাউ, এরপরে অ্যাডভার্বটা দিলাম, এরপর বাকি যা আছে তা দিলাম। আমি যদি এইভাবে করি যে how vigorously to find the nectar, how vigorously to find the nectar they dance, হ্যাঁ, আমি যদি এইভাবে করি তাহলে কি আমার কি কাটা দিবে? হ্যাঁ, এটা কিন্তু এ দিতে হবে, তোমার শেষে একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিতে হবে। আমি যদি এভাবে করি যে how vigorously to find the nectar plentiful এবং সাবজেক্ট দিলাম এবং শেষে দিলাম ভার্ব, আমাকে মানে কেটে দিবে না। তো এইভাবে দেওয়ার চেয়ে এটা একটু আর একটু মোর ফর্মাল, হ্যাঁ, এটা হচ্ছে আরো সুন্দর দেখায় আর কি। ইনফিনিটিভ ফ্রেজটা তুমি যদি শেষে রাখো তখন বাক্যটা সুন্দর হয়ে যায়। How vigorously they dance to find the nectar plentiful, এটা দিলেও কারেক্ট। আবার তুমি যদি এভাবে দেও যে how vigorously to find the nectar they dance, এভাবে দেও, এটা হচ্ছে কি কারেক্ট। তবে আমি তোমাকে বলবো এই ফর্মটা নেওয়ার জন্য, হ্যাঁ। সো এটা তুমি দুইভাবে দিলে তোমার নাম্বার তোমাকে টিচার দিয়ে দিবে, এটা কোনো ফেক না, তুমি নাম্বার পাইয়ে যাবে। বাট তুমি যদি ইনফিনিটিভ ফ্রেজটা শেষে রাখো তাহলে হচ্ছে সেন্টেন্সটা শুনতে ভালো লাগে বা দেখতেও সুন্দর লাগে আর কি, এরকম। তো যাই হোক, আমাদের সি নাম্বারটাও শেষ হয়ে গেছে।
এরপরে ডি নাম্বারটা আমি চাইলেই কিন্তু আরো শর্ট করতে পারতাম, আরো কম কম এক্সপ্লেনেশন দিয়ে শেষ করতে পারতাম, কিন্তু তোমাদের ভালোর জন্য একটা জিনিস আমি রেখে যেতে মন চায় না আর কি। আর আমি যদি মন মতো না বোঝাইতে পারি ভাই, আমার সত্যি ভালো লাগে না। তোমরা সবসময় বলো না যে ভাই আপনি অনেক ভালো বোঝান, আমি যদি একদম রেখে চলে যাই তখন অনেকে বুঝবা না। তো আমি যে চাই প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বোঝানোর জন্য, আমার যে সবার তো বেসিক সমান না, সবার জ্ঞান সমান না, আমার অনেক ছোট ভাই বোন আছে যাদের হচ্ছে বেসিক ওইভাবে কিনা অ্যাডভান্স না, তো তাদের জন্য আমি চেষ্টা করি যাতে হচ্ছে একদম প্রপার একটা এক্সপ্লেনেশন দিই, যাতে সবাই অ্যাডভান্স লার্নার যারা আছে বা বেলো, তার চেয়েও বেলো অ্যাডভান্স যারা লার্নার আছে, যাতে সবাই কি করতে পারে, শিখতে পারে। হ্যাঁ, তো দেখো এই যে ডি নাম্বারটা আছে, they work hard in spring, তারা হচ্ছে স্প্রিং শব্দটা তো তোমার বসন্তকাল, they work hard, they work hard, তারা কঠোর পরিশ্রম করে ইন স্প্রিং বসন্তকালে। এই যে মৌমাছি যারা আছে না, এই মৌমাছিগুলো হচ্ছে বসন্তকালে অনেক কি করে, পরিশ্রম করে বা হার্ড ওয়ার্ক করে। এটা একটা সিম্পল সেন্টেন্স, কেন? কারণ একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব। হ্যাঁ, তাহলে এটা কি সেন্টেন্স? একটা সিম্পল সেন্টেন্স। তোমাকে কি করতে বলছে? কমপ্লেক্স করতে বলছে। আর কমপ্লেক্স যেহেতু করতে বলছে, তাহলে মাথার মাঝে এটা গেলাইতে হবে, সিম্পল থেকে যখন আমি কমপ্লেক্স করব মাথার মাঝে এটা গেলাইতে হবে যে আমার সাবজেক্ট কয়টা বানাইতে হবে, দুইটা, ফাইনাইট ভার্ব রাখতে হবে কয়টা, দুইটা, আর একটা কি করতে হবে, ক্লজ মার্কার দিতে হবে। এবং ওই ক্লজ মার্কারটা অবশ্যই কি ক্লজ মার্কার হইতে হবে, সাবঅর্ডিনেটিং ক্লজ মার্কার হইতে হবে। কি clause marker? Subordinating clause marker. Who, which, that, when, where, হচ্ছে as soon as, if, unless, until, এগুলো হচ্ছে এক একটা সাবঅর্ডিনেটিং ক্লজ মার্কার, ওইখান থেকে একটা ক্লজ মার্কার দিতে হবে। এটা সিম্পল সেন্টেন্স আছে, আমি যদি কমপ্লেক্স করতে চাই এই বৈশিষ্ট্য আমাকে এই বৈশিষ্ট্যটা আমাকে মানতে হবে। এটা এখানে সাবজেক্ট বানাতে হবে দুইটা, ফাইনাইট ভার্ব দিতে হবে দুইটা, আর একটা সাবঅর্ডিনেটিং কি দিতে হবে, ক্লজ মার্কার দিতে হবে। খেয়াল করো আমি এটাকে কমপ্লেক্স করতেছি। They work hard, তারা কঠোর পরিশ্রম করে, ইন স্প্রিং, কখন? বসন্তকালে। যেহেতু এই কাজটা একটা সময়ে করা হয়, একটা টাইমকে ইন্ডিকেট করতেছে, তাহলে আমি সাবঅর্ডিনেটিং ক্লজ মার্কার হিসেবে কি নিয়ে আসতে পারি? হোয়ার নিয়ে আসতে পারি না? যদি প্লেস নির্দেশ করতো তখন আমি কি নিয়ে আসতাম? হোয়ার নিয়ে আসতাম। যদি কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে তখন আমি হু নিয়ে আসি। যদি কোনো বস্তুকে ইন্ডিকেট করে তখন আমি কি নিয়ে আসি? হুইচ অথবা দ্যাট নিয়ে আসি। যেহেতু এই অংশে এই ভার্বের একটা টাইম ইন্ডিকেট করতেছে যে তারা কঠোর পরিশ্রম করে কখন? বসন্তকালে, টাইম ইন্ডিকেট করতেছে। আর টাইম ইন্ডিকেট করলে আমি ক্লজ মার্কার হিসেবে কি নিয়ে আসবো? হোয়ার নিয়ে আসবো। তো দেখি কিভাবে করি। They work hard, তারা কঠোর পরিশ্রম করে বসন্তকালে। আমি যদি এভাবে বলি they work hard, তারা কঠোর পরিশ্রম করে, হোয়েন, যখন, যখন এটা হয় বসন্তকাল। আমার যেহেতু কমপ্লেক্সে নিতেছে, আমার সাবজেক্ট আর একটা বাড়াইতে হবে, তো it is spring. দেখো তো হয় কিনা, যে they work hard, তারা কঠোর পরিশ্রম করে, যেহেতু সময়কে ইন্ডিকেট করতেছে আমার একটা ক্লজ মার্কার দিতে হবে, আমি টাইম ইন্ডিকেট করে এরকম একটা ক্লজ মার্কার when দিলাম। তারা কঠোর পরিশ্রম করে যখন কি হয়? বসন্তকাল হয়, এটা হয় বসন্তকাল। তো আমার সাবজেক্ট আর একটা বাড়াইতে হবে, ওই ক্লজে আমার কি করতে হবে, একটা সাবজেক্ট দিতে হবে না? তো এই জন্য যেহেতু টাইম দিয়ে ইন্ডিকেট করতেছে, এখানে বস্তু একটা বস্তুবাচক জিনিস বোঝাইতেছে, এই জন্য আমি কি নিলাম সাবজেক্ট হিসেবে ইট নিলাম। এরপর একটা ফাইনাইট ভার্ব দিলাম ইজ, ইহা হয়, এরপরে যে স্প্রিং আছে দিলাম স্প্রিং, শেষ। যে they work hard, তারা কঠোর পরিশ্রম করে যখন এটা হয় বসন্তকাল।
এরপরে আমাকে যদি কি বলছে এখানে E number, how greatly they inspire us to work hard, এটা আছে এক্সক্লেমেটরি সেন্টেন্সে, কি করতে বলছে? অ্যাসার্টিভ সেন্টেন্স করতে বলছে। একদম কোনো পেইন্টিং নিয়ে যাবে না ভাইয়া, আমি তোমাকে যেভাবে বলি এভাবে করবা। এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে, তোমাকে বলছে অ্যাসার্টিভ করার জন্য। আর আমি জানি অ্যাসার্টিভ সেন্টেন্সের শুরুতে কি থাকে? সাবজেক্ট, এরপরে থাকে কি ভার্ব। আগে এই অংশের কাজটা করবো, আগে শুরুতে সাবজেক্ট দিব, এরপরে ভার্ব দিব, এরপরে তুমি নিজেই বুঝবা কখন কি করতে হবে। তো আমি ই নাম্বারটাকে অ্যাসার্টিভ করতেছি, how greatly they inspire us to work hard. এই সেন্টেন্সের সাবজেক্টটাকে খুঁজে বের করি। এই যে দে মানে হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট, আর ইন্সপায়ার মানে অনুপ্রাণিত করে, এটা হচ্ছে কি ভার্ব, আর আস হচ্ছে এই সেন্টেন্সের কি অবজেক্ট। এতটুকু আগে দিই, যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স শুরুতে হয় কি, শুরুটা হয় সাবজেক্ট দিয়ে। দে ইন্সপায়ার, তারা কি করে? অনুপ্রাণিত করে। কাকে, কাদেরকে অনুপ্রাণিত করে? আমাদেরকে অনুপ্রাণিত করে। এখন তুমি অ্যাডভার্বটা দিতে পারো, কিভাবে অনুপ্রাণিত করে? অনেক অনুপ্রাণিত করে। তো এখানে কি হবে, এই যে গ্রেটলিটা আছে না, গ্রেটলিটা তুমি এখানে বসায় দাও। They inspire us greatly, তারা হচ্ছে অনেকাংশে আমাদের কি করে? অনুপ্রাণিত করে। কি করতে? আমরা ইনফিনিটিভ ফ্রেজটা সবসময় কোথায় রাখি বলতো? শেষের দিকে রাখি না? টু ওয়ার্ক হার্ড। কিসের বা কিভাবে আমাদের অনুপ্রাণিত করে, কিসের জন্য? টু ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করতে। এই যে দেখো আমাদের কিন্তু কি হয়ে গেছে, একটা অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে গেছে। এখন তুমি বলবা যে ভাইয়া হাউ কোথায় গেছে? ভাইয়া এক্সক্লেমেটরি সেন্টেন্সে হাউ বা হোয়াট থাকে, কিন্তু তুমি যখন অ্যাসার্টিভ করবা, অ্যাসার্টিভ সেন্টেন্সে তুমি কি হাউ কিংবা হোয়াট দিতে পারো? কখনোই না। তো এইটা অ্যাসার্টিভ করার সময় হাউটা কি করতে হবে? বাদ দিতে হবে। আবার খেয়াল করো কিভাবে করলাম, অ্যাসার্টিভ করার সময় শুরুতে আমার সাবজেক্ট দিতে হয়, এখানে দে হচ্ছে সাবজেক্ট, এরপরে যে ইন্সপায়ার ভার্বটা আছে ইন্সপায়ার দিলাম সাবজেক্ট ভার্ব, অবজেক্ট আছে এখানে আস দিলাম অবজেক্ট। দে ইন্সপায়ার আস, তারা আমাদেরকে অনুপ্রাণিত করে। কিভাবে অনুপ্রাণিত করে? অ্যাডভার্বটা দিতে হবে, এই যে গ্রেটলি তুমি বসায় দিলাম, দে ইন্সপায়ার আস গ্রেটলি, এরপর ইনফিনিটিভ ফ্রেজটা to work hard, to work hard. তুমি চাইলে এই যে গ্রেটলি যে অ্যাডভার্বটা আছে না, এই অ্যাডভার্বটা চাইলে তুমি ইন্সপায়ার ভার্বের আগেও বসাইতে পারবা। অ্যাডভার্বটা তুমি চাইলে অবজেক্টের পরেও বসাইতে পারবা, আবার চাইলে তুমি সাবজেক্টের পরে এবং মেইন ভার্বের আগেও বসাইতে পারবা। এইভাবে লিখতে পারবা যে they greatly inspire us to work hard, কোনো ফ্যাক্ট না। অ্যাডভার্ব তুমি চাইলে অবজেক্টের পরেও বসাইতে পারবা, আবার চাইলে কি মেইন ভার্বের আগেও বসাইতে পারবা। সো এই ছিল আমাদের ঢাকা বোর্ড 2025 সালে আসা যে চেঞ্জিং সেন্টেন্স। আমার মনে হয় না তুমি মানে তোমার বেসিক নাই, তুমি একদম বেসিক কিন একটা স্টুডেন্ট, এরপরে তুমি বুঝতে পারছো। প্রত্যেকটা এক্সাম্পল আমি একদম ভেঙে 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 বুঝাই দিয়েছি তোমাকে আমি একদম। এর চেয়ে আমার মনে হয় না যে আমি এর চেয়ে কোনো সহজ ওয়েতে কেউ বোঝাইতে পারবো। সো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, জাস্ট তোমার কাছে একটা জিনিস আমি ক্লেম করব, তুমি একটু কষ্ট করে আমার যে সাবস্ক্রাইব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব যে অংশটা আছে এখানে জাস্ট কি করবে, একটা টুকা মারি দিবা, একটা টুকা দিবা। এতক্ষণ আমি ক্লাস নিলাম 15-20 মিনিটের, আর তুমি কষ্ট করে একটু সাবস্ক্রাইবের জায়গায় একটা সাবস্ক্রাইব মানে বাটনে ক্লিক করতে পারবে না, তখন তোমাকে আমি বলবো সবচেয়ে বড় স্বার্থপর তো তুমি। ঠিক আছে, জাস্ট মজা করলাম, আমার পেন হিসেবে নিও না। হ্যাঁ, তোমার মন চাই তুমি ক্লাস করো, মন চাইলে সাবস্ক্রাইব করবো, না করলে নাই। সাবস্ক্রাইব করলে তোমার ভালো, তুমি ক্লাস একটা আপলোড দেওয়ার সাথে সাথে তুমি ক্লাসটা পেয়ে যাবা। ওকে, আর তুমি যদি এই ক্লাসটা ফেসবুকে দেখে থাকো, সম্ভব হলে বা তোমার যারা পসিবল হয় তুমি ফলো দিয়ে রেখো আমার পেজটাতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, all the best.